আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islam Er Jibon এর দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। ভাই ও আমার সম্মানিত বোনেরা, আজ আমরা জানব মাথা ব্যথা বা মাথা বিষের অসহ্য যন্ত্রণা থেকে মুক্তি পেতে কার্যকর দোয়া ও আমল। মাথা ব্যথা হওয়া স্বাভাবিক একটি ব্যাপার। মাঝে মধ্যে একটু মাথা ব্যথা হয় না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর বা কঠিন। মাথা ব্যথা থেকে মুক্তি পেতে আপনারা এই দোয়াটি পড়তে পারেন। লা ইউসাদ্দাউনা আনহা ওয়ালা ইউনজিফুন। আমি আবারও বলছি, লা ইউসাদ্দাউনা আনহা ওয়ালা ইউনজিফুন। অর্থ, যা পান করলে তাদের শির পীড়া হবে না এবং বিকারগ্রস্ত হবে না। সূরা ওয়াকিয়া আয়াত নং 19। এছাড়া মাথা ব্যথা বা বিষের জন্য আরও 6টি দোয়া আমলের কথা বলবো, মন দিয়ে শুনবেন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আমি 1 নম্বরে যে দোয়ার আমলের কথাটি বলবো মাথা ব্যথা থেকে মুক্তি পেতে, মন দিয়ে শুনুন। আল্লাহুমা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। এই দরুদ শরীফটি আপনারা 7 বার পাঠ করবেন। এছাড়া 2 নম্বরে যে আমি আমলটির কথা বলবো, সেই দোয়ার আমলটি মন দিয়ে শুনুন মাথা ব্যথা থেকে মুক্তি পেতে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই ছোট্ট দোয়াটি আপনারা 19 বার পাঠ করবেন এবং 20তম বারে আপনারা বিসমিল্লাহির রহমানির রহিম একবার পাঠ করবেন। 3 নম্বরে যে দোয়াটি কথা আমি বলবো মাথা ব্যথা থেকে মুক্তি পেতে, তা হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা তুআনি ওয়া তাজুদু ওয়া তুহাজিরু। এই দোয়াটি আপনারা প্রত্যেক নামাজের পর 3 বার পাঠ করবেন। দোয়াটির অর্থ, যে কষ্ট আমি ভোগ করছি এবং যে অনিষ্টে আক্রান্ত হয়েছি, আল্লাহ তাআলার পূর্ণাঙ্গ বাক্যের মাধ্যমে তা থেকে মুক্তি চাচ্ছি। এরপর আপনারা এই দোয়াটি একবার পাঠ করবেন। ইসকান আইয়ুহাল ওয়াজু বিল্লাহিল্লাযী সাকানা মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াস সামিউল আলিম। অর্থ, হে ব্যথা যন্ত্রণা, আল্লাহর জন্য শান্ত হয়ে যাও, যার আদেশে আসমান জমিনের সব কিছু শান্ত সৌম্য হয়েছে এবং তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। 4 নম্বরে আমি যে দোয়াটির কথা বলবো মাথা ব্যথা থেকে মুক্তি পেতে, দোয়াটি মন দিয়ে শুনুন। বিসমিল্লাহি শাফি, বিসমিল্লাহি কাফি, আল্লাহু মাশফিনি ওয়াফিনি ওয়াফু আন্নি। এই দোয়াটি আপনারা প্রত্যেক নামাজের পর একবার পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনাদের মাথা ব্যথা দূর হয়ে যাবে। এই দোয়াটির অর্থ আমি বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। আরোগ্যদাতা আল্লাহর নামে, পূর্ণতা দানকারী আল্লাহর নামে। হে আল্লাহ, আমাকে সুস্থতা দান করুন, আমাকে আরোগ্য দিন এবং আমাকে ক্ষমা করুন। আমি এখন 5 নম্বর যে দোয়াটির কথা বলবো, দোয়াটি আপনারা মন দিয়ে শুনবেন। হাদিসে এভাবে এসেছে, উসমান ইবনে আবিল আস রায়তালা আনহু এর ব্যাপারে বর্ণিত আছে, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়েছিলেন যে যখন ইসলাম গ্রহণ করেছিলেন তখন থেকে তিনি তার শরীরে ব্যথা অনুভব করছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে স্থানে তোমার ব্যথা হচ্ছে সেখানে তোমার ডান হাত রেখে তিনবার বিসমিল্লাহ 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 বলো এবং সাতবার এই দোয়াটি পাঠ করো, আউযু বি কুদরাতিহি মিন শাররি মা তুআনি ওয়া তাজিদু ওয়া তুহাজিরু। শুরুহুল হাদিস, হাদিস নং 158। সম্মানিত ভাই ও বোনেরা, মহান আল্লাহ যেন আমাদেরকে মাথা ব্যথা বা বিষ থেকে মুক্তি পেতে এই আমলটি করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।